হায়দ্রাবাদে অনুষ্ঠিত IRIA 2026 Indian radiological and imaging অ্যাসোসিয়েশনের 78তম বার্ষিক জাতীয় সম্মেলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করল স্বাধীন ট্রাস্টের উদ্যোগে পরিচালিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশিষ্ট রেডিওলজিস্ট, চিকিৎসক, গবেষক এবং মেডিকেল শিক্ষাবিদদের উপস্থিতিতে এই জাতীয় স্তরের সম্মেলনে আধুনিক রেডিওলজি এবং ডায়াগনস্টিক ইমেজিং প্রযুক্তি নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সম্মেলনের বিভিন্ন বৈজ্ঞানিক অধিবেশন, ওয়ার্কশপ এবং প্রযুক্তি প্রদর্শনীতে অংশগ্রহণ করেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিনিধিরা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই সম্মেলনে অংশগ্রহণের মূল উদ্দেশ্য হল আধুনিক চিকিৎসা পরিষেবা, উন্নত ডায়াগনস্টিক ব্যবস্থা এবং মেডিকেল শিক্ষার মানোন্নয়নে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ভূমিকা জাতীয় স্তরে তুলে ধরা। পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার বাড়িয়ে সাধারণ মানুষের কাছে মানসম্মত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য তুলে ধরা হয়। স্বাধীন ট্রাস্টের উদ্যোগে পরিচালিত এই দুই মেডিকেল কলেজ এবং হাসপাতাল দীর্ঘদিন ধরে চিকিৎসা শিক্ষা, গবেষণা এবং প্রান্তিক মানুষের জন্য সাশ্রয়ী চিকিৎসা পরিষেবা প্রদানের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। IRIA 2026-এ অংশগ্রহণ ভবিষ্যতে আরও আধুনিক ইমেজিং প্রযুক্তি এবং প্রশিক্ষণ ব্যবস্থার সম্প্রসারণে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।